কুষ্টিয়ার রাজারহাটে বিদ্যুতায়িত হয়ে মৃত্যু হয়েছে মেহেরপুরের গাংনী উপজেলার মোহাম্মদপুর গ্রামের সবজি ব্যবসায়ী আসমাউলের। ব্যবসা শেষে রবিবার রাত সাড়ে দশটার দিকে রাজারহাট বাজারের স্টিলের রেলিং ধরে দাঁড়ানোর সময় সে বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হয়। সাথে থাকা লোকজন তাকে উদ্ধার করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিহতের ময়নাতদন্ত শেষে বিকেল তিনটার দিকে মরদেহ পৌঁছায় গ্রামের বাড়িতে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। স্থানীয় ও পারিবারিকভাবে জানা গেছে, গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের মোহাম্মদপুর পূর্বপাড়ার তোফাজ্জেল হোসেনের ছেলে আসমাউল গ্রামের কয়েকজনের সাথে যৌথ ব্যবসা করেন কুষ্টিয়ার রাজারহাটে। রবিবার সকালের দিকে ব্যবসায়ী পার্টনারদের সাথে মালামাল নিয়ে চলে যায় কুষ্টিয়ার রাজারহাট সবজি বাজারে। সারাদিন ব্যবসা শেষে রাত সাড়ে দশটার দিকে চট গুছিয়ে বাড়ি ফেরার প্রস্তুতিকালে বাজারে দেওয়া স্টিলের রেলিং ধরে উঠতে গিয়ে সে বিদ্যুতায়িত হয়। তাকে উদ্ধার করে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে তার মৃত্যু হয়। আইনি ঝামেলা মিটিয়ে ময়না তদন্ত শেষে আসমাউলের মরদেহ আনা হয় নিজ গ্রাম মোহাম্মদপুরে। সেখানে তাকে দেখতে ভিড় করেন আত্মীয় স্বজন সহ প্রতিবেশীরা। বিকেল পাঁচটার দিকে নামাজ জানাজা শেষে তাকে সমাহিত করা হয়েছে।